হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমাদেরকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে আমার শ্বশুরবাড়ির একটা হোম ট্যুর ভিডিও শেয়ার করতে চাই। এটা নতুন বাড়ি না, তবে আমার মনে হয় হলো যে আমি একটা হোম ট্যুর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেই পারি। এটা হলো নিচে, মানে আমাদের তো মিষ্টির দোকান, তো এটা ছিল কারখানা। আর এদিকে সোনাই বলছে যে আসো আসো আসো। আর এটাই হচ্ছে সিঁড়ি, মানে ওপরে যাওয়ার সিঁড়ি, নিচে দোকান আর ওপরে দিকে যাচ্ছে আমাদের ঘর। তো সিঁড়ি দিয়ে এটা আমরা যাচ্ছি ঘরে। ঘরে এন্ট্রির আগে এখানে বাথরুম করা হয়েছে। আর এন্ট্রি করে নিলাম। এন্ট্রিতেই দেখো এখানে আছে মাছের একটা অ্যাকুরিয়াম। আর এটা হচ্ছে হল, সবার জন্য বসার জায়গা এখানে। আর সোফা টোফা সব এখানে রাখা আছে। আর এখানে আছে টিভি, এটা এই টিভিটা নতুন কেনা হয়েছে। আর নিচটা দেখো খুব সুন্দর করে সাজানো আছে পুতুল টুতুল দিয়ে। আর এখানে বসার জায়গা, এটা একটা ফ্রিজ, এখানে সব ঠাকুরের জিনিস রাখা হয়। আর এখানে আছে আরেকটা রান্নাঘরের ফ্রিজ, এখানে রান্নাঘরের যা সমস্ত খাবারের সব রাখা হয়। আর এটা দেখো কিচেনটা। আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। এই দেখো এটা একটা গেস্ট রুম, আর গেস্ট রুমের এখান দিয়ে আছে একটা বারান্দা। এই বারান্দাটাও ভালোই লাগে দেখতে, আমাদের মাঝে মাঝে আসি। আর কাপড় টাপড়ই বেশিরভাগ মেলা হয় এখানে। আর তারপর এখানে আছে আরেকটা বারান্দা। আর এখানে দেখো সুন্দর একটা ক্যাকটাস আছে, আর মা কালো জিরে রোদে দিয়েছে। আর এদিক দিয়েও একটা বারান্দা আছে। আর এদিকে দেখো কুমড়ো গাছ হয়ে হয়েছে এখানে। কুমড়ো গাছটা এখানে ঝুলে আছে, কুমড়ো যদিও হয়নি, তো পাতাগুলোই খাওয়া হয় বেশিরভাগ। আর এদিক দিয়ে রাস্তা যাচ্ছে, তো রাস্তার পাশেই একদম বাড়িটা। আর এদিক দিয়ে দেখো এদিক দিয়ে চলে যাচ্ছে কাকিদের ঘর, ওইটা কাকিদের ঘর। আর এদিকে চলে আসলাম, দেখো ওইদিকে হল চলে যাচ্ছে, এটা গেস্ট রুম। আর এই দিক দিয়ে চলে যাচ্ছে এটা আমার, এটা আমার রুম। তো দেখো আমার রুমটা, এদিকে বেড আছে, আর মশারিটা আমার খুব ভালো লাগে। আর এটা হচ্ছে মা বাবাদের ঘর। আর এই ওয়ার্ড্রপটা মা বাবাদেরই জামা কাপড় রাখা হয় এটাতে। আর এই সিঁড়ি দিয়ে চলে যাচ্ছি, দেখো এটা তিনতলাতে চলে যাচ্ছি। এটা টিভির বক্সটা রাখা আছে, নতুন টিভি কেনা হয়েছে। আমরা বাঙালিরা তো জানোই বক্স কিন্তু ফেলে দিই না। আর এইটা হচ্ছে একটা স্টোরেজ। আর এই সিঁড়ি দিয়ে চলে যাচ্ছি ওপরে। সকালবেলাতে এসেই দেখতে পাচ্ছি দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, চারদিকটা দারুণ লাগছে। এইদিকে চলে যাচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে ওপরের ছাদে যাওয়া যায়। ওপরেও অনেক গাছ টাছ আছে। কালকে যেহেতু একাদশী ছিল তাই আজকে পারণ, আর মা পুজো শুরু করে দিয়েছে সকাল সকালই। ঠাকুরকে সাজানো হয়ে গেছে ফুল দিয়ে। এবার সকালে মা দুধ আম দিয়ে একটু সকালের ভোগ দিল। তারপর দেখো কি সুন্দর করে মা পুজো টুজো করছে, ভালোই লাগছে দেখতে। আজকে দ্বাদশীর ভোগে মাকে বলেছিলাম আগে যে খুব একটা বেশি কিছু রান্না করতে না, এই কুমড়ো কুমড়োর পকোড়া আর এই যে পনির পোলাও আর পটল ভাজা, তারপর কাঁকরোল ভাজা, এসবই থাকবে। সোনাই দেখো এখানে এক্সারসাইজ শুরু করে দিয়েছে। ওর তো সারাদিনে এইসবই থাকে, এক্সারসাইজ, ডান্স, লাফালাফি, ওই সবই করে সারাটা দিন ভরে। এ দেখো ডান্স শুরু করে দিল। আজকে সকাল সকাল স্নান করিয়ে দিলাম, পুজো হচ্ছে বলে। আর এদিকে দেখো ও নম করছে ঠাকুরদেরকে। ও লক্ষ্মী ঠাকুরকে পছন্দ করে, মানে বাড়ির লক্ষ্মী ঠাকুরকে ও খুবই পছন্দ করে। বলছে আমি লক্ষ্মী ঠাকুরকে একটা ফুল দেব। তারপরে ও ফুল নিয়ে দিল। আর ওর লাল ফুলটাই পছন্দ হলো লক্ষ্মী ঠাকুরকে দেওয়ার জন্য, তা লাল ফুল দিল আর নমস্কার করছে। মার ভোগ দেওয়া হয়ে গেল। দেখো কত রকমের ভাজা, পোলাও আর পনিরের একটু গ্রেভিও করেছিল যাতে একটু সাথে মিশিয়ে মিশিয়ে খাওয়া যায় তার জন্য। তো এইভাবে ভোগটা হয়েছিল ঠাকুরের। মা খুব সুন্দর করেই পুজো করে, মার মতন পুজো তো করতে পারি না, তো মার পুজো দেখতে আমার খুবই ভালো লাগে। তাই ভাবলাম একটু ভিডিও করে নিই, যাতে পুজো করার সময় এগুলো করতে মনে থাকে একটু। ঠাকুরের কাছ থেকে ভোগটা সরিয়ে বাবা বসে গেল খেতে। বাবাকে একটু খেতে দিলাম, আর বাবা সোনাইকে ডাকছে যে একটুখানি বাবার সাথে যেন প্রসাদটা খায়। মা এখানে গরম গরম পকোড়া ভেজে নিচ্ছে আবার কয়েকটা। আর এখানে আমি আমার প্রসাদ নিয়ে নিয়েছি। পোলাওটা দারুণ টেস্টি হয়েছিল, আর ভাজাগুলো দিয়ে খেতে তো আরও দারুণ লাগছিল খেতে। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও কিন্তু। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য tata, bye bye, thanks for watching.